আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন থেকে আপনারা ইমুতে ইমু চালাবেন, কিন্তু সেক্ষেত্রে MB খুব কম পরিমাণ কাটবে। তো কিভাবে আপনারা এই সেটিংটি করবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। আমরা অনেকে কিন্তু ইমু চালাই, কিন্তু ইমুতে প্রচুর পরিমাণ MB কাটতেছে, কিন্তু আমরা বুঝতে পারতেছি না। তো এমন একটি সেটিং আছে ইমো অ্যাপে, এই সেটিংয়ের কাজটি যদি আপনারা করেন সে থেকে আপনারা অনেক কিন্তু MB বাঁচাতে পারবেন। তো কিভাবে করবেন, তো ভিউয়ার চলুন এটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো এটা করার জন্য ফার্স্টে আপনাদেরকে ইমো অ্যাপটিতে ক্লিক করতে হবে। তো ইমো অ্যাপটিতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তারপর আপনারা যে কাজটি করবেন, এখানে প্রোফাইল দেখতেছেন ইমো প্রোফাইল, এটার উপর ক্লিক করবেন। ইমো প্রোফাইলের উপর ক্লিক করার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তো এটা আমরা সবাই জানি। তারপর এখান থেকে আপনারা সেটিংয়ে ক্লিক করে দিবেন। সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা যে কাজটি করবেন, ওপরে দেখতেছেন 3 নম্বর অপশনে স্টোরেজ অ্যান্ড ডাটা নামে একটি অপশন দেখতেছেন, এটার উপর ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম চলে আসবে। তারপর এখানে আপনারা দেখতেছেন লো ডাটা অ্যান্ড মোড, এটার উপর ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখান থেকে জাস্ট আপনি এটা অন করে দিবেন, তাহলে আপনাদের কাজটি কিন্তু শেষ। এখন যদি আপনাদের কেউ যদি মানে আপনারা যদি এখন ইমুতে চালান, সেক্ষেত্রে কিন্তু কোনো ধরনের MB কাটবে না, খুব কম পরিমাণ কাটবে। অল্প MB-তে আপনি অনেক অনেক সময় ধরে ইমো অ্যাপ চালাতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।